ও সানে সানকে ফিস্টের কথা কইলে টাকা বাড়াইলি আর তোর ভিডিও দেখে লা পড়িয়া যাতে।
ভাই দেখ মেজিটা কিরকম খাটে লা কি সব বাড়ি গেছি আমার।
পয়সার কথা কইলে তো জীবনে দুবুনি, ফিস্টও করবুনি, আর তোর ভিডিও দেখা লা পড়ে মুখ দিয়া।
তাহলে চ আজকে ফিসটা করে, আজ আমার কাছে পয়সা আছে।
দে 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 আজকে তাহলে হবে।
তাহলে কত করে ভাগে ক?
দে দুশো টাকা একটা দে। হ্যাঁ দুশো টাকা, হ্যাঁ মধু আর মাংস হবে।
দুশো টাকা করে ভাগে? তাহলে
কেন তুই ফিস্ট করবো নাকি?
যেমন তো ভাই বছর খানি কাজে যাইনি, পয়সা ভাই নেই, একশো টাকা আছে যদি কেউ আমি দেবো।
হৌ দে, একশো টাকা যেমন কম দেবো তেমন দু প্যাক মধু কম পাবো ভাবি।
তাহলে দুটা মোরগ লেখু নাকি?
হ্যাঁ দুটা মোরগ আছে।
ভাই ব্ল্যাক ডগ লিস না?
ব্ল্যাক ডগ একশো টাকা দিয়া কালো কুত্তা দিয়া কন মারিব?
ভাই একশো টাকা দেবো বলে কালো কুত্তা দিয়ে ফোন মেরে নিবি?
না না অত ব্ল্যাক ডগ আরো খাইতে হবে নি।
হ্যাঁ কে আইসে তো দেখছু ববরা চোদা।
অত ব্ল্যাক ডগ আরো খাইতে হবে নি। নাম্বার ওয়ান একটা লেসবো খাবো, নাম্বার ওয়ান
কি রে তোরা বুঝতে রে
তুই কাই যাইছিল রে চশমা পরে?
একটা লেসবো।
রুইতে
চশমা পরে রুইতে
হ্যাঁ কি
এই প্রথম কাউকে দেখলি রে ভাই।
ধান গাছ চোখে খুশি যায়।
ও আচ্ছা তাহলে ঠিক আছে।
হৌ তাহলে ও কথা বন্ধু, আমি কইটি আজকে রাত্রে ফিস্ট হবে রইবু নাকি?
ফিস্ট হবে পয়সা নেই রে ভাই।
আরে হ্যাঁ পয়সা নাম্বার ওয়ান আসবে আর হচ্ছে দেশি মোরগ দুটো আসবে হবে আজকে।
মধু আসবে তো? তাহলে রইব, তাহলে রইব।
হ্যাঁ মধু দে দুশো, তার সে দুশো দিচ্ছে সেও দুশো দিচ্ছে।
কত টাকা চাঁদা? কত করে? দুশো টাকা। ও রাত্রে রাত্রে লেলু, রাত্রে ফিস্ট হবে তো নি?
হ্যাঁ পয়সা দিতে হবে, পয়সা দে দে কাই দেখি না কাই তোর পকেটে দে দে দে।
রাত্রে লেলু ওখানে নেই কইটি। আরে সার কিনতে যাবো বলে কত পয়সা লে।
আরে একদিন আনন্দ করবো দে,
এই মধুর কথা কয়া দে আমার সর্বনাশ করছিস। দেখ
সেই আনন্দ ভাই।
কত মেলা আছে দাঁড়া।
দুশো টাকা আরটা পঞ্চাশ টাকা দে, একশো টাকা একটা দে।
তাহলে না তুই তুই বাদ দে, চাঁদা ধরেছে সবটালে ওটা আবার বাড়বে দেখ।
হ্যাঁ ঠিক আছে।
ফিস তাহলে কাই হবে?
ফিস্ট কাই আর করবো, এটি তো করার জায়গা নেই, মানে লোকের পুকুর ধার তার বা বাঁশ জঙ্গল মারার জায়গাও খারাপ। এটি এটি করবো নি, এটি করা বাদ দে। এ তাহারে সেটি ফাঁকা ঘরটা যাও তো মাইতি ভবন, ও মাইতি বাড়াটা পারি গেলে সেটা ফাঁকা ঘর আছে, সব ফাঁকা ঘরে হচ্ছে ফিস্ট করবো।
বাবা সেটি সে মাইতি পাড়া পারি গেলে সে বাসে ফাঁকা ঘরটা।
হ্যাঁ হ্যাঁ গোলাপি রঙের ঘর
রাম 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 রাম, ও ঘরে আমি যাবো না। পাড়া দুনিয়ার ভূত ঘুরে লেবড়া ও এর ঘরে যাবে।
কেনি তুই এটি খেপা না কি রে মানা।
যাবো নি রে ভাই।
আরে কোন
না না ও ভূত ঘর ভূত।
ওগা কোনো ভয় নেই, এই যে মধুটা যে আসবে সাড়ে সাতশো টাকা, ওটা খেলিলে সব ভয় কেটে যাবে, কোনো টেনশন নেই।
রাখ তোর ভাই ফিস্ট ভাই, খাবনি মধু আর খাবনি মাংস। ওটি গেলে ভাই বেগা হয়ে যাবো ধ্বংস। যাওয়া দরকার নেই, খাওয়া দরকার নেই। ও বাড়া মুতিয়া খেলবো ঠিক আছে, ও বাড়া ও ভূত বাংলে আমার যা খাও।
ভাই রে কইরি শুন,
দাঁড়া দাঁড়া আমি কইছি ভাই রে ভাই সত্যি কথা কইছি শুন, আমি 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 কই সোনা ভাইটা আমার কিচ্ছু হবে না, মাল পেটে পড়ে গেলেই সজা হয়ে যাবো, দুজন হেভি লাগবে।
ওটি ওটি যাবনি ভাই, তুই এক কাজ কর।
ভাই দেখ যোগেন্দর, যোগেন্দর
আমি করি
কইটি
ভাই আছে, টেনশন লওয়ার কোনো দরকার নেই। এই যে থারা ভাই আছে,
পয়সা যখন দিয়াছি যাইতে তো হবে, কিছু করার নেই
আমি কইটি কিচ্ছু হবে না, বাঁচিয়ে লাইছি, তোর কোনো হইলেও আমি গুড়ি লাইছি।
আরে তো কোনো টেনশন নেই, তো কোনো অসুবিধা নেই,
ভাই। আমার কিন্তু প্রচুর ভূতের ভয়, কয়া দিলে আগে নু আমি এটা
আমি আছি, আমি আছি,
কোনো টেনশন লওয়ার দরকার নেই।
আমার বানা
আরে আমানে আছি আছি, আমানে চারজন যাবো আবার কি, ওগা কি ভয় নেই, ওগা অত বড় টাকা হয়েছে, ওগা
ও কোনো ভয়
তোনে আর কারো জায়গা পাইলো না, সব ভূত ভাঙলকে যাইতে হবে তোকে ফিস্ট করতে।
ভয় পাইলে হয়। আর না হবে কোনো।
ছি ছি
আরে সব লোক তাহলে একমত যাবো তো?
হ্যাঁ একদম একদম, আকাশ আছে, আমি আছি।
হ্যাঁ যাও। আমি করিস তাহলে তুই আর নুনু মোরগটা লেপে আইসু, আরে ঘরে রইবে লিয়াবু।
রাম রাম, আমি সেটি একলা রইব নি কিন্তু, আমি একলা রইব নি।
না না আমি যাবো, আমি আইলে আরে আইলে যাবো একসাথে
এ বাবা
কথাটা শুন আমার, কথাটা শুন।
ব্যাগ।
তিন লোক যাবো, এ মোরগ ফোরগ কাটা লেসা রেডি করে রাখু, আর আমি গাড়িটা লিয়ে যাইটি, এটাতে মধুটা আনতে যাবো।
ওটা আগেলে চটকেলে
হ্যাঁ মধুটা লিয়ে আইসি হ্যাঁ
মধু খেয়া ওকে লিতে হবে, নাহলে হবে না, ও নাই মধু খেয়ে যাবে।
আমি একলা সেটি রইব নি, আগের কাতরি একলা
না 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 না, তিনজন
আরে
সেটি রইব নি,
যাবো তো।
কোনো টেনশন না, তাহলে মোরগটা আনতে যা, আমি পয়সা দিয়ে দিই।
বুঝতে পারছো নি? চ ভাই চ। হুম হুম চ
তাহলে আজকে মানে মজাটা সেই হবে কিন্তু ভাই, যা কর ভাই মজাটা কিন্তু আজকে
চ চ চ চ।
আয় তাহলে ও কথা রইলো।
তোনে যে কাই ট্যাঁটা লিয়ে হয়েছে, আর এ ভূত টুত বাড়ায় কে দিলি ভাই।
আমি আছি ভাই।
এ
না আরে আমি আছি, ভূত বাড়ি নেই, আমাকে দেখে ছুটে যাবে।
এইসব এই উগা কিন্তু আমার ভাল লাগে না। তোনে যদি সেটি ফাঁকায় করতে আমার কোনো অসুবিধা হলো না। কিরে কিরে কিরে, আরে এই উঠে ফিস্ট করতে যাবো।
কি রে
ফিস করতে হবো উঠি যায়।
হ্যাঁ
তুই এটা এটা কি মচ্চর লিলু নাকি?
আরে কি করবো, ব্রেক ফ্রেক কাজ করিনি তোনে আর কই না কি করবো, যে পয়সা টয়সা নেই তো।
তা এরকম সাইকেলে বাড়াও কেন?
তাহলে ও মুড়ি পুটুরি লোক লেখো তাহলে ফিসটা কোনটি যাবো রে তিন লোক?
তাও ঘরটা যাবো।
ও ঘরটায় তুই কি মরতে আসছু রে উঠে?
হুম
কেন রে?
আরে এটা ভূত বাংলা রে।
আর দেখছু ভাই, আমি কইছিলি তোকে, আমি কইটি আমি কইটি যাবো নি।
আমি আমি করি কিচ্ছু হবে নি, আমি করি
না ভাই, আমি কইটি দাঁড়াইতে লোক কটে কিন্তু আমি আরে কটি
আমি করি কোনো আমি আছি। ও চ চ, আরে
আমি করি
আমি কটি লোক, আমি যাবো নি ভাই, আমি কটি যাবো নি।
ভয় নেই। আমি করি ওটা মুড়াই করে ঝাড়ু, এটা জালিটা সুগান লোকের বা তুই ও রাস্তায় সুসুর রাস্তায় যা।
যে রাস্তায় আসিস ওই রাস্তায় যা,
আচ্ছা হো
আমি কটি দেখ লোক কটে কিন্তু,
চ চ।
আরে ভাই চ না, চ না, আরে ভাই চ
আমি কটি আমি কটি দেখ, আরে বাবা রে, ঘরের মূর্তি দেখ রে। আরে যাই না, আরে ভূত আছে।
চ। আমি করি কিচ্ছু হবে কিচ্ছু হবে।
আমি কটি যাই না, আমি কটি যাবো নি। তোর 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 ফিস করবো করে খা না ভাই, আমি যাবো নি।
আমি করি আমি আছি তো তৎবান করি আমি আছি।
আরে ঘরের ভঙ্গি দেখ, সে কে যেন চেহা আছে রে।
আমি করি চ।
ও আমি কিন্তু যাবো নি, আমি তো
আমি করি আমি করি বন্ধু চ
বন্ধু, চলো বন্ধু,
আমি কটি দেখ তোর,
চ চ চ চ চ।
চলো বন্ধু।
আমি কটি তোনে আগে চ, তোনে আগে চ, দেখি চ।
হ্যাঁ আমি যাইছি তো।
আমি টানে আইসে তো,
আরে তো থারা ভাই যোগেন্দ্র আছে, তুই আর কাকে ভয় পাবি?
তা যোগেন্দ্র কথা হবে নি, এটা যে ভূতের উৎপাত সারা ভাই দেখাটি চ। আর তোনে যে কাই আইসু রে ভূত ভাঙে, চারধারে ভূত ফুত ছুটে রে।
ও মা গো, ফিস্ট করবানি ঘর পাইবো তো। রামা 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 রামা, আমি যাবো নি, আমি যাবো নি, ফিস্ট করবানি গো, ফিস্ট করবানি।
আরে আরে হো নাম দাঁড়া। আরে এটি ফাটা ফুটি ঘর, পুরানো ঘর ভাঙ্গিয়া পড়ে রে, ওটা ভয় পাইলে হয়।
আমি কটি ফিস্ট করতে যাওয়ার আগে কিন্তু বাধা পড়ে রে, আমি কটি একা কিন্তু অশুভ শক্তি, আমি কটি না যাবো নি,
তুই এঠিটা দেখ, এটি আমি কটি শুন ভাই, এঠিটা দেখ দেখ দেখ, এটি ফাটা পুরা ঘর।
তোকে আজ মারবো লাগছো আমাকে, যা অবস্থা।
আমি করি কিচ্ছু হবে না, চ চ চ চ, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমি আছি।
চ চ চ চ। আরে ভূত আছে কটি,
আমি করি আয় আয়,
ঝামেলা আরম্ভ করছি।
কোনো ঝামেলা নেই, আয়
আজ বাঁচিয়া মনে হয় ঘর যাবো, যা অবস্থা।
আয়।
তাড়াতাড়ি মাটি ফিলা করে দে, ভূতের একটা বাসা আছে নাকি ও কারেন্ট।
ওই কারেন্ট আছে, দাঁড়া দেখি।
ইয়ে ভূত বাসা কারেন্ট আছে
আরে কারেন্ট আছে মানে কি ভূত এটি রয় নাকি?
হইলেও হইতে পারে ভাই, কেন যে গরম পড়ছে ভূত আর আবার ফ্যান চালিয়ে করে হাওয়া টাওয়া খায় হয়তো।
আজব কথা রে তোর।
আরে হইতে পারে, তুই যাও বেশি জিনিস টিনিস
রাখ, দে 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 দে।
আমি বলছি তো মধুরে আসবে, দোকান যাইতে বিকা হলো, মধুরে আসবে নি?
ওই ফোনটা লাগাতো, ফোনটা লাগা।
ফোনটা করি দাঁড়া, তাই আছে, আমি করছি আমি করছি দাঁড়া। হ্যালো কাই রে, আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, দেরি হয়ে রে, তাড়াতাড়ি আয়, এটি বেশি সময় রওয়া যাবে নি, প্রচুর বিপদ আছে যায়, যে অবস্থা তাড়াতাড়ি দেখি দি, বন জঙ্গ কতবার অ্যাটাক করবে কোনো ঠিক নেই, তাড়াতাড়ি আয়।
কতটা এলো হেঁটেনু?
চলে আসে, চলে আসে, মিয়া মোড়ের কাছাকাছি আছে।
বাড়া আজকে সেই মজা হবে, ফাঁকা ঘর পুরা। বাড়া মদ ফদ খেয়ে লাচলেও কেউ কোনো কইতে পারবে না। বাড়া পুরা ফাঁকা ঘর, না মজা আছে কিন্তু ঘরটা। সানে বুঝে নি বাড়া, বেকার বেকার ঝামেলা করে, ভয় পাই আবার কি বাড়া। ও লিয়া চলে আসছি রে, মাল আসিছে।
লেসু ভাই, লেসু কি লেসু ভাই?
হ্যাঁ মাল চলে আসছে।
ব্ল্যাক ডগ লেসু।
আবার ব্ল্যাক ডগ। আমি করি সকাবা কি কইছিলি তোর সাথে মনে নেই, সাকে দুবো দেখু চড়াস করে। কালো কুত্তা দিয়ে পন মারার কথাটা কি ভুলিছিনি?
হ্যাঁ শালা কাকা কোথায় কোন মারি
ব্ল্যাক ডগ চোদাটে বানা।
মুয়ে লজ্জা আর বাঁকা আর
সাইড কর, মালগা সাইড কর। তাই তরকারিটা যা হবে না, জমি খাবো বাড়া।
আমার শালা এটি ভয়ে গাঁড় ফাটে রে, ভূতের ভয়ে তরকারি খাবি কোন রকম খাইয়া দেয় এক প্রকারে কাটিয়া বলে বাঁচি।
ভাই ভাই দু পিস হবে নি?
আবার তো দু পিস শালা তরকারি তরকারি আর মুখ ডুবিতে দাও তো, খাবি তো একটা মুখ।
ভয়ে চোখে
তাড়াতাড়ি এই ভূত বাড়ি করে এই পাশে ভাই কো একটা আয় রে ভাই, কোথায় কো মোবাইল এই পাশে গোটা অন্ধকার, গোটা অন্ধকার।
আরে হৌ দাঁড়িয়ে ছিলে, আমি দাঁড়িয়ে ছিলে, যত ভয় কি তরুণ।
শালা কি ভয় নাই, আমাদের ভিতর ভিতরে আমাকে ঘরে ফিস্ট করে খাওয়া যায়।
এইটা খেয়ালে তাড়াতাড়ি যাই কি।
আমি ওই তরকারি হয়ে আসছে, এবারে মধুটার ব্যবস্থা কর চট করে, খাইয়া দায়ে পাইতে হবে। আমি কিন্তু রইব নি বেশি ওখানে।
ওই তোনে যা তো তাড়াতাড়ি ব্যবস্থাটা করতো, নাই মধু খাবলে হবে।
কটা বাজে কত? কি রে নানো কাই গেল, তাড়াতাড়ি আসবো তাহলে। হ্যাঁ সন্ধ্যা হয়েছে, কটা বাজে কত, তাড়াতাড়ি আয়। এমনি ভয়ে কার ফাটে, তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি সে গাই গেল।
আরে হরে ভাই আসছি, দাঁড়া।
মধু মধু বানা মধু বানা তাড়াতাড়ি
বুঝলে তো
তাড়াতাড়ি লে তাড়াতাড়ি লে, দেরি হবে। কি লাগে মধু বালকা তুই কি আর মধু তা তাড়াতাড়ি খেয়ে নেবো একবার তরকারি শুকিয়ে একবার মদ শুকিয়ে।
কি রে মধু বেরিয়েছে। আরে
আরে সাওয়া প্যাটেন, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
আরে যা যদি খাই।
ওই জানলাটা বন্ধ কর না ভাই, জানলাটা বন্ধ কর। আর বাইরে আমার তাকাই যায়নি যে অবস্থা পিছনে। বন্ধ কর বন্ধ। খোলা আছে, গাছেও খোলা আছে রে, আমার কাছে রয়ে
আরে দাঁড়া, টেনশন না, আমি আছি। দেখি ভাই দেখি। হ্যাঁ এ কি ব্যাগ মাপিয়ে নি বেশি হয়েছে।
বেশি হলে তোর কি?
ওই ওকে দু থপা দে। রেডি?
লে লে প্যাক ধর প্যাক ধর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে
চিয়ার্স।
দাঁড়া, এটাই ভূত আছে, একটু ভূতকে আগে দিতে হবে। দাঁড়া,
দূর খা তো,
স্যার যত আজ গুপি দিয়ে
তুই যাওনি কোনো, তুই চুমার তাকিয়ে দাঁড়াতে কথা বুঝতে পারবো।
মাংসটা খা। সেই বল।
দাঁড়া দাঁড়া, আহ হ্যাঁ আপাতত একটু ভয়টা একটু কমলো।
হ্যাঁ আমি তোকে বলেছিলাম তো মধু খেলে কমে যাবে।
হ্যাঁ ভাই কমে নেবে, জানলা খোলা আছে।
আরে ও আসবে নি,
এ আরে কড়া কড়া ভাই, তাড়াতাড়ি কড়া তাড়াতাড়ি কড়া খেয়ে
লেট করো তো কি যাবে।
কড়া
ভূত ওকুকে একলা ছুটিবে, ভূত ওকুকে একলা ছুটাবে। আর এটি আমার পথুরা বসে আছে।
আরে ওটা কি খড়খড় করছে?
মানে অন্ধ তো, মানে কালা।
ওটি খড়খড় করছে এটা। আবার
এলে প্যাক ধর প্যাক ধর প্যাক ধর প্যাক ধর প্যাক ধর।
তুই মাল খা, মাল খা, মাল নাই খেলে তুই সোজা হবি।
আমারটা আমারটা আমারটা
ওকুকে আগু দে তো,
তাড়াতাড়ি খেতে পাইতে হবে, তাড়াতাড়ি।
আমাদের এই বুঝে দি। আরে যা কি রে,
মাংস সেটাই মনে হয় ফার্স্টটা লাগছিল মনে হয়। দেখ দড়ি ঝুলে, তোর তো দেখ দড়ি ঝুলে আছে, তুই মিথ্যা তো বলিনি।
তোর কি ও চিন্তা ছাড়া কি কোনো নেই রে? তোদের মন
দেখ ওটি মনে হচ্ছে আর এই লোক সে লোকটা আছে সেটি বাইরে দেখা যায় মনে আছে।
তোর খা, ওই মধ্যে তো
প্যাক উঠালো।
তুই খা, তুই খা, আমি বলি তুই খা।
আরে লোক কইছিল তোমার কিন্তু মাথায় রাখতো সেটা।
আমি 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 করি কি, আমি আছি তো, ভয়ের কোনো কারণ নেই।
ও খা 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 খা।
আরে আমার সিংহ রাশি। উম।
ও বাবা কি একটা বাড়ি পাইলো মনে হয় তোমার।
ওরে মানা নেশা।
সোমা বাড়ি পাইছো, উকুনি যাবে সোমা।
ও নেই,
আরে উকুনি পাইলো সোমা। এই গলা শুনতে পারছো না?
আমাদের অন্ধটা বল যাইছে আমাকে দেখতে পাইছি
আরে ওপরে গেল আমার গায়ে গায়ে একটু।
তোর ঘাড়ে এসে চড়ে বসে।
তোর দিব্যি ভাই। আরে আমি করি উকুনি কে বাড়ি যেত, দিব্যি উকুনি কে বাড়ি যেতে আমার কাছে, আমার কাছে উকুনি।
আমি আছি তো ধারে।
ওই ঝামেলা বন্ধ কর, আমি একটা কথা বলবো নি,
কি কথা বলি ভাই, ওপাতে যাচ্ছি আমার।
আমি তোর থেকে বড় হই, কথাটা শুন। তোর তিনটেই বড় বোকাচোদা, তার থেকে তুই আরো হাই লেভেলের বোকাচোদা। নেশা তন্ত্রের প্রচুর চড়িয়েছে।
আরে বিশ্বাস করো ওপাতে পাইছে উকুনি।
উফ মদ খা,
নেশাটা কি আমার একলা?
তুই যেন ভুল করলি, আমি তো সাইন আছে তো কবি বানা।
লে লে লে।
নেশা হয়েছে বানা।
আবার সে
আরে বানা লাইট কে গেল?
হ্যাঁ এ বাবা রে, লাইট পাইছে রে।
আরে কারেন্ট পাইছে, কারেন্ট পাইছে, কারেন্ট পাইছে, কারেন্ট পাইছে, কারেন্ট পাইছে।
এ কারেন্ট ভয় পাওয়ার কোনো দরকার নেই।
আরে সেটা তো অন্ধকার ঘুমটা
মোমবাতি লে না,
হ্যাঁ ভাই,
অন্ধকার চলছে।
ওই মোমবাতিটা যা তো।
ম্যাচ গ্যাস লাইটে, গ্যাস লাইটে।
দাঁড়া দাঁড়া,
আরে ভয় পাই না, তোর ভাই আছে, বড় ভাই আছে।
আছি মানে
আমি তখন কইছিলি আমার সন্দেহ আছে, এটা যা হোক একটা আছে মনে হয়।
আরে
তোনে বিশ্বাস করুন, এই যে অনবিশ্বাসের উপরে করুন তোনে সব।
আরে না
আমি কইটি এবারে চড়াস করে পিটিয়া দেবো।
আমি বলি শুনুন ভাই, সত্যি কথা বলি, ভূত আছে এটা।
আরে ওই বাড়া, একে বাড়া ফিস্ট করতে ডাকলে আর কোনোদিন একে বাড়া লিস্ট নি বাড়া।
বুঝ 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 নেমে বুঝ, ভয় পাইস
বাড়া
দাদা ভাই, কারেন্ট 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 এসে যাবো, কারেন্ট এসে যাবো,
আছি। ও ও তুই বসে রো, কারেন্ট তুই পড়ে বসে রো, আমার কোনো কষ্ট নেই, বসে রো।
কারেন্ট।
সেই আনন্দ ভাই,
এই তো মোমবাতি জ্বালিয়ে দিছি।
আরে মোমবাতি জ্বালে কি ভূত রবে নি? মোমবাতি আগে ভূত আরো বেশি। আমি ভাই নামবো নি, আমি নামবো নি, আমি নামবো নি।
সুন্দর আলো।
রাম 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 রাম। এ বাবা রে, আবার ছাপিছি।
আছি আছি আছি।
আলো
এই আমি বলি এখানে পাইছো ভালো কথা ভাই।
আরে না রে, কারেন্ট চলে আসবে।
পাইছো পাইছো পাইছো।
মাংস বাটি খাইয়েছি।
হ্যাঁ আমি কইছিলি, আমি কইছিলি এটা যাবো আছে। আমি পাইবো, আমি এটি রইব নি ভাই, আমি পাইবো।
আরে দাঁড়া,
পাইতো পাইতো তোর ব্যস্ত করি তুই পাইছো পাইতো, আমি এটি রইব নি ভাই। রাম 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 রাম।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো বাড়া মাংস বাটিটা গেল কাই বাড়া।
ওইটি তো তোনে তোনে বিশ্বাস করুন, দেখ মাংস বাটিও উঠা হয়েছে, এরপরে তোনে ব্যাকা উঠা হয়ে যাবো।
নিয়ে
কয়া দিলি তোনে কই দিলি কি শুইবো নি?
ও ভয় পাইস না, দাঁড়া।
আমি বলি আমি বলি না না, আমি পাইবো, আমি রইব, আমি খাবো নি আর রইবো নি বাবু, আমি পাইবো। রাম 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 রাম।
ভাই সত্যি সত্যি তো মাংস বাটিটা কাই পাওয়া যাবে?
ওরে
যাই হোক একটা ব্যাপার হয়েছে।
টেনশন লওয়ার কোনো দরকার নেই, মাংস আরো আছে, মাংস আবার লেসা হবে, ও যে যাইছে লিয়ে যাবে, কোনো টেনশন লওয়ার দরকার নেই, আবার মাংস।
আরো খাবো।
ও আরে ওকা, আরে আমি আছি তো, কোনো টেনশন লওয়ার ভয় নেই।
আরে মাংস বাটি গায়ে বসে রে, ব্যাকা গায়ে বাড়ি।
আসছি
আরে ভাই যাই না, যাই না, ওদের ভূত আছে, যাই না।
এই ল্যাবড়া দেখ, একদম উধাও হয়ে গেছে। দেখ, আর মধু আনকে এই জন্য।
কাইটা কি কাইটা?
দেখ দেখ, মধু আমারটা কি আসে, ব্যয় ব্যয় আছে।
আর ও কি আমাকে মারছি রে ওর?
আবার মাথায় বাটি।
আরে ইয়ে উপকে কি করে যাইবো দেখ।
কি কি রে? তুই কি মাংস দিয়ে তুলে যায়?
মাংস
এই তো মাংস আছে তো।
আরে তোর তো নেশা আছে পুরো রসাতলে।
না, আবার আস্তে আস্তে খেয়েছে মনে হয়। বাবা বিশাল করে নিয়েছে দেখ।
আরে মুশকিল কাই।
এই তো আমি এবারে আমি ঘরে এই তো ভাই বাবা হাসে রে, আমি বলি পাইছো ভাই, ভালো কথা বলি পাইছো কেন?
আমি তো চোখে অন্ধ কানেও কালা, কাই হাসে দে কাই বাড়া দে, তুই একলাই দেখতে পাবো।
উকুনি হাসতো সব আছে, সব আছে না, সব আছে মানে আসলো তো দিব্যি উকুনি হাসতো। আমি বলি আমি আমি বলি তো তোনে তোনে খাবো খা, তোনে খাবো খা, আমাকে ছাড়ে দিস, আমি করবো আমি ঘর করবো।
আর তার তো নেশা আছে, তার কথা বাদ না। আরে না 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 রে, কেউ নেই। ও ভাই, কি এটা গুগু গন্ধ করছে নি? হুম,
গু গ্যাস করছে। ও ইস, এটা দেখ তো ভাই, মাংসের গুঁড়া না ভূতের গুঁড়া দেখি।
এ হাগিয়া মারছে রে
ভাই আমার ভূতের ভয়ে সত্যি করে ভূতের ভয়ে হাগা হয়েছে ভাই। আমি করি ঘর ছাড়ে দিয়েছি ভাই, পাইবো।
আরে ভূত
আমি করি ভাই ঘরে ছেড়ে দিয়েছি, আমার ঘরে ছেড়ে পাইবো, আমি আমি রইব, আমি রইব।
সর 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 সর, হাগিয়া গায়ে এসে উঠে পড়ে। আরে ভাই ব্যাগ কাট ব্যাগ কাট। ও ফাউ গেট খান করে লাভ নেই কাট তো।
ও
আমি করি ওখানে হাসতো আমার শুনছি, আমি তোমার দেখছি রে ভূতরা ভাই, তো তুমি ভূত দেখলি বলে হাগা হয়েছে, না তো হইতো নি।
একজন হাগিয়া মারে দে।
আমি করি সরিয়া বুস।
আমি করি আমি করি আমি আমার ঘর ছেড়ে দিল তখন।
জোর করে ঝাড় দেবো বানা।
এই আমি কয়টি ভূত দেখছো, ভূত দেখছে না তো অজ্ঞান হবে না। আমি কয়টি ভূত দেখছি, আমি কয়টি ভূত দেখছি ভাই বলে তো অজ্ঞান হবে ভাই, ভূত হচ্ছে, ভূত দেখছে,
আরে ঘুমিয়ে যাচ্ছে বা, ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, আরে ঘুমিয়ে যাচ্ছে বা, নেশা হই।
ভূত দেখছে ভাই, ও ভূত দেখছে সঙ্গে নেশা না ভূত।
এই ভূতটা খাই লাইট জ্বলছে
আমার কি অন্ধ টাকা বসে আছি।
আমি তাহলে সেই পড়ে গেল কিন্তু
আরে নেশা হয়েছে ও। এই দেখ না চলে দেখো না পুরা ওকে আছে।
এই তো ছাতি ছাতি উঠে পড়ে।
আরে নেশা হয়েছে বাদে।
এই ও ও একটু পরে উঠে পড়ে, দু তিন ঘন্টা ঘুমো।
আরে বাদ দেবো, নেশা হয়েছে। আমি ওর কালকে সকাল ঘরে যাবো বাদে।
আমি বলি ও ভূত দেখছে অন্তরে করেছি।
হ্যাঁ ঘুমাও, আমি প্যাক কাটি দেবো, খা প্যাক প্যাক। বোতল হয়ে গেল।
বোতল খাই গেল।
দেখ বোতল বোতল নেই দেখছো তো, একবার মাংস চুরি হয়েছে, একবার বোতল নেই। আমি করি আমি করি পাইছো পাইছো এটি রোয়া কিন্তু ঠিক হয়নি, আমি করি ঠিক ঠিক হয়নি পাইছো
দেখ
আরে
কি রে?
ভাই ভাই রে, ও ভাই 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 রে, ওই মা কি রে?
ও মা গো, ভূত আছে গো, ঘুমা যাবো গো, আমি যাবো ঘুমানি।
ভদ্রভাবে আমার কাছে আয়, নাই তোর ঘাড় মটকি খাবো।
না, তুমি যাবে না, গান মটকি দেবো, আমি যাবো নি, আমি যাবো নি, তুমি গান মটকি দেবো, আমি যাবো নি।
ভদ্রভাবে আয়,
ও ভূত আছে গো, আমাকে ছাড়ে দাও গো, আমি আর জীবনে আসবো নি গো, আমি মরতে আসবো নি গো, আমি আর জীবনে আসবো নি, ছাড়ে দাও গো, ছাড়ে দাও গো।
আমি তোদেরকে
ঘাড় মটকি খাবো। শালা মানে আমার ঘরে আসে না, আমাকে কয়নি সব মাংস খেয়ে নিল। যা মাংস আছে সব খেয়ে নিবো, চ মাংস খেয়ে নেবো, যা আছে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাদের এই চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন,
সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
বেশি বেশি করে করবেন।
বেশি বেশি করে করে দেবেন বন্ধুরা।